আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। এবার দেখেন আপনাদের জন্য আমরা খাজানা নিয়ে এসেছি। এত সুন্দর কালার আর এত সুন্দর কালার কম্বিনেশন, সাথে কিন্তু সুন্দর একটা পাঞ্জাবি গিফট। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। পাঞ্জাবিগুলো আমরা মিলিয়ে দেব। জাস্ট এখন ভিডিওটা লং হবে দেখে পাঞ্জাবিগুলো আর দেখাবো না। বিভিন্ন কালার আছে, আমরা মিলিয়ে দেব, অনেকগুলা কালার আছে। আর এটা পাঞ্জাবি সহ এই শাড়ির দাম পড়বে মাত্র চারশো টাকা করে, একেবারে অফার প্রাইস। এই যে দেখেন ঝাঁকানাকা একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। যারা নিবেন সাথে কিন্তু সুন্দর একটা পাঞ্জাবি ফ্রি। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই একটা শাড়ি দেখেন, জাস্ট ওয়াও, সাথে সুন্দর একটা পাঞ্জাবি ফ্রি, দাম পড়বে মাত্র চারশো টাকা। সাথে পাঞ্জাবি ফ্রি, দাম পড়বে মাত্র চারশো। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, চ্যালেঞ্জ করে বলবো কেউ দিতে পারবে না। দাম মাত্র চারশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ভাই। শাড়ির সাথে পাঞ্জাবি ফ্রি, কালার মিলিয়ে দেবো, সমস্যা নাই। দাম পড়বে চারশো টাকা। এত সুন্দর শাড়ি, এই শাড়ি কিনতে গেলে বারোশো টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো টাকায়। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মাত্র চারশো টাকায়, যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। বিয়ে বাজার মানেই হলো চমক, দ্রুত বিয়ে বাজার মানেই হলো চমক। দেখেন কত সুন্দর শাড়ি, সাথে পাঞ্জাবি ফ্রি, দাম পড়বে মাত্র চারশো টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। আর দেখা লাগবো না, পাঞ্জাবি খুলে ফেলো, খালি শাড়ি খুলো। মাত্র চারশো টাকা, দ্রুত অর্ডার করে ফেলবেন, অনলি চারশো। শাড়ি খুলো, শাড়ি খুলো, মাত্র চারশো টাকা। দেখেন ভাই অনেকগুলো শাড়ি দেখাবো, এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি। আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো স্টক সীমিত, পরে পাবেন না। শাড়ির সাথে পাঞ্জাবি ফ্রি, মাত্র চারশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। শাড়ির সাথে পাঞ্জাবি ফ্রি, দেখেন মাত্র চারশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। শাড়ির সাথে পাঞ্জাবি ফ্রি, মাত্র চারশো টাকা। চাইলে আমাদের দোকানে এসে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন। মাত্র চারশো টাকা, এত সুন্দর শাড়ি বলার বাইরে। মাত্র চারশো টাকায় এত সুন্দর শাড়ি বলার বাইরে। দেখেন আলহামদুলিল্লাহ ভালো শাড়ি। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। কি দুজন খুলতেছো পারো না?
ভাই।
যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন কত সুন্দর কালার, ইউনিক ডিজাইন, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। সাথে কিন্তু পাঞ্জাবি ফ্রি আছে ভাই, সাথে কিন্তু পাঞ্জাবি ফ্রি। এত সুন্দর শাড়ি আর গুলশানের বাড়ি, দাম মাত্র চারশো। একেবারে জলের দামে ফলের রস, দাম মাত্র চারশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। মাত্র চারশো টাকায় দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক দেখানো অফার, মাত্র চারশো টাকা। খোলো খোলো খোলো, না খোলো না, দেরি হয়ে যাবে নাহলে। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, দাম মাত্র চারশো টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। দাম মাত্র চারশো টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, বিয়ে বাজার মানেই হলো চমক, চমক দেখানো অফার, চমক দেখানো কালেকশন। দাম মাত্র চারশো, একবারে জলের দামে ফলের রস। এই শাড়ি কি ভাই কেউ দিতে পারবে চারশো টাকায়? দেখেন খুলে দিও ভালো করে, কেউ দিতে পারবে চারশো টাকায়? দেখেন কত সুন্দর শাড়ি, দাম মাত্র চারশো টাকা। স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কি দিচ্ছি আমরা চারশো টাকা, এত সুন্দর শাড়ি। এই যে দেখেন এত সুন্দর শাড়ি চারশো টাকা অফার প্রাইস। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন ভাই, মাত্র চারশো টাকায় ঝাঁকানাকা একটা শাড়ি। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। এটা তো দিছো মনে হয়। এই যে দেখেন মাত্র চারশো টাকা, এত সুন্দর শাড়ি বলার বাইরে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। লাগানি। এই যে দেখেন কালারটা কি ভাই, কত সুন্দর একটা কালার। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। কালারটা কি ভাই দেখেন কত সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। কালার কি দেখেন কত সুন্দর, মনটা ছুঁয়ে যাবে, মাত্র চারশো টাকা। দেখেন কালার কি, মন ছুঁয়ে যাবে, মাত্র চারশো টাকা। শুধু অফার প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে পাঞ্জাবি হবে ভাই, প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে পাঞ্জাবি হবে ভাই। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন, প্রত্যেকটা শাড়ির সাথে পাঞ্জাবি হবে ভাই। দেখেন যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন, এত সুন্দর শাড়ি আর গোলশানের বাড়ি, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা অফার প্রাইস। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র চারশো টাকা, এত সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলা। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক দেখানো অফার। স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। অসংখ্য ডিজাইন, এত ডিজাইন পুরা নিউ মার্কেটে পাবেন না, যেগুলো আমাদের কাছে আছে কোথাও পাবেন না। মাত্র চারশো টাকায় অফার প্রাইস। এগুলো বারোশো তেরোশো টাকা লাগবে অন্য জায়গায় কিনতে গেলে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম, জলের দামে ফলের রস। দাম মাত্র চারশো, দাম মাত্র চারশো টাকা অফার প্রাইস। ঢাকাবাসীদের জন্য চমক দেখানো একটা অফার প্রাইস। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায় অফার প্রাইস আমরা দিচ্ছি বিয়ে বাজারের। সাথে আবার পাঞ্জাবি ফ্রি ভাই, সাথে আবার পাঞ্জাবি ফ্রি। তো নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস ইনশাল্লাহ পেয়ে যাবেন।
দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর আকর্ষণীয় এই শাড়িগুলো নেওয়ার জন্য, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কি দিচ্ছি ভাই, চমক দেখানো অফারে। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, সাথে পাঞ্জাবি ফ্রি। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, সাথে পাঞ্জাবি ফ্রি। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে চমক দেখানো চমক দেখানো শাড়িগুলা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কোথাও পাবেন না, আমাদের কাছেই পাবেন। তো এই জন্য আমাদের শপে চলে আসবেন, নূর মেনশনের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। সাথে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে পাঞ্জাবি ফ্রি, পাঞ্জাবি ফ্রি। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন ভাই। আপনারা যখন নিবেন আমি পাঞ্জাবির ছবিগুলো তুলে দিব। এখন আসলে ভিডিওটা লং হয়ে যাবে দেখে পাঞ্জাবিগুলো দেখানো সম্ভব হচ্ছে না। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র চারশো টাকা প্রাইস। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র চারশো টাকা। এত সুন্দর শাড়ি আর গোলশানের বাড়ি, অনলি চারশো টাকা। দেখেন কি দিচ্ছি বিয়ে বাজারে। বিয়ে বাজার মানেই হলো চমক, বিয়ে বাজার মানেই হলো হ্যাপি, বিয়ে বাজার মানেই হলো সম্পর্ক। দেখেন কি সুন্দর একটা জিনিস, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস পেয়ে যাবেন। অতএব অবশ্যই চলে আসবেন আমাদের শপে। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, সাথে পাঞ্জাবি ফ্রি। ভাই মাত্র চারশো টাকায়, সাথে আবার পাঞ্জাবি ফ্রি, অবাক করা প্রাইস। এই জন্য অবশ্যই চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নাম্বার দোকান, বিয়ে বাজারে। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।